দীপ্তর ঘুরতে যাওয়ার ফার্স্ট পার্টটা তো এতক্ষণে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো ফার্স্ট পার্টটা এখানেই শেষ করেছিলাম, তাই ভাবলাম যে সেকেন্ড পার্টটা যেহেতু শুরু করছি এখান থেকেই আবার শুরু করি। তো সত্যি কথা বলতে দীপ্তর এটা ছিল ফার্স্ট ভিডিও। ও ফার্স্ট ভিডিও বলতে গেলে ওকে বলেছিলাম তুমি যখন যাচ্ছ তাহলে ভালো করে ভিডিওটা করে নিয়ে আসবে, যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সেই মতো খুব ভালোভাবেই ভিডিও করেছে। মানে সত্যি কথা বলতে ওর ও প্রথমেই যে এত ভালো করে ভিডিও করবে আমিও সেটা ভাবতে পারিনি। কিছু কিছু ভিডিওতে তো এমনভাবে দীপ্ত ভয়েস ওভার করেছে, মানে কথা বলেছে আমার থেকেও সুন্দর। মানে আমি তো এতদিন করছি, প্রায় চার পাঁচ বছর হয়ে গেল, তো এতদিনও আমার এখনও ওর মতো বোধহয় ক্লিয়ার মানে ক্লিয়ার করে আমি বলতে পারি না, মানে মাঝে মধ্যে বেঁধে যায়। তো এর আগে তো ফার্স্ট পার্টটা তোমরা দেখেছো, তো চলো আজকে দেখতে থাকো ভিডিওর সেকেন্ড পার্টটা।
আমি যখন আগে এসছিলাম তখন মোটামুটি আজ থেকে আজকে পঁচিশ, তো মোটামুটি আট ন বছর আগে হয়তো এসছিলাম বা আরও বেশি হতে পারে। তখন এখানে শুধু আশ্রমটা, মানে যেটা টিনের চাল আর ওই মন্দিরটা দেখা যায় এটা ছাড়া আর একটা ওয়েদার স্টেশন ছিল, সেটা আমি বুঝতে পারছি না এখন আছে কি না, গেলে বোঝা যাবে।
ওই সাদাটা।
বাট আর বাকি কোনো টেন্ট হাউস কিচ্ছু ছিল না।
ওটা জি জি এম ভি এন।
জিএনভিএনেরও তখন জিনিস ছিল না, কারণ সেই সময় বন্যায় ভেঙে গেছিলো। বাট এখন আমি এই দু হাজার পঁচিশ সালে এসে দেখছি এখানে রীতিমতো মানে হোটেল টাইপের হয়ে গেছে, টেন্ট তো আছেই। দেখা যাক আমাদের কি সিচুয়েশান হয়, এর মধ্যেই চালাতে হবে। আরও কিছুদিন পরে যারা আসবে তারা দেখবে আরও বেশি কিছু। বাট আমি সেকেন্ড টাইম আসছি বলে আমার মনে হচ্ছে এই জায়গাটা এত কিছু হয়েছে, বাট যারা ফার্স্ট টাইম আসছে তাদের কাছে মনে হবে এটাই সুন্দর। বাট আস্তে আস্তে আমাদের কাছ থেকে নেচারের যে সৌন্দর্যটা সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এটার জন্য কোথাও না কোথাও একটু আমরা দুঃখিত এবং আমরা প্রতিটা পদে পদে মুহূর্তে মুহূর্তে দায়ী।
আট ন বছর আগে আমি যখন এসেছিলাম তখন এই কেবেলের কেবেলে করে পার হওয়ার কোনো গল্প ছিল না, কারণ তখন গ্লেসিয়ারটা ঠিকঠাক ছিল এবং গ্লেসিয়ারের ওপর দিয়েই যাওয়া যেত নন্দনবন, তপোবন বা কালিন্দিতে। বাট এখন গ্লেসিয়ার খারাপ অবস্থা হয়ে যাওয়ার জন্য এখন এই কেবেলে করেই আগে নদীটা পার হতে হয়, তারপর ট্রেক শুরু হয়।
এখানে কিছুজন রেস্ট নিচ্ছে, আমি ওপরে, এখানে আমাদের গাইড কিষানজি বসে আছেন, ওপরে আরও লোক আছে। ওই ওপরের পাথরটা দেখা যাচ্ছে, ওটা আমাদের আজকে টপকাতে হবে। তারপরে আমাদের base camp, Tapoban base camp আসবে, মানে তপোবন পৌঁছবো আমরা। জল দেখা যাচ্ছে পুরোটাই প্রায় eighty percent eighty degree sorry eighty degree খাড়া হবে। এইটটি ডিগ্রি খাড়া ওঠার পরে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে এই জিনিস।
মাউন্ট শিবলিং এর উচ্চতা হচ্ছে ছ হাজার পাঁচশো তেতাল্লিশ মিটার।
সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠেছি, দিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে নদী পার করেছি ওই পুলি করে, সেখানে আমাদের বেশ কিছু সময় গেছে। দেন আমরা কালকের সিচুয়েশান অনুযায়ী আমি তো নয়তো ভেবেছিলাম যে হয়তো আমরা পারবো না, বাট আজকে আমরা অনেকটাই তাড়াতাড়ি পৌঁছেছি। এটাই হচ্ছে আমাদের তপোবন। এখান থেকে যদি সেরকমভাবে তপোবন হিসেবে কেউ দেখে, বাট বনের চিহ্নমাত্র কিছু নেই, এখানে পাহাড়টাই আছে, পাহাড় বলাটা ভুল, পর্বত আছে সেগুলো। যেমন এদিকে হচ্ছে ভাগীরথী টু, মাঝখানেরটা থ্রি, তারপর একটা ওয়ান, ওয়ানটা একটু মেঘে ঢাকা হয়ে গেছে। তারপরে এই বড়টা হচ্ছে শিবলিং, তার নিচে হচ্ছে ছোট শিবলিং, এটা মেরু, এটার নামটা কি বলে আমি ভুলে গেছি। আর এখানেই আজকে আমাদের ক্যাম্প চলবে, চলবে বলতে এখানে আমরা থাকবো আজকে। দেন কালকে আমরা কোথায় যাচ্ছি তনুদা? নন্দনবন। কালকে আমরা নন্দনবন যাব। তবে নন্দনবনের আবার একটা প্রবলেম হচ্ছে, আগে আজ প্রথমে নামতে হবে যতটা, ততটাই আবার উঠতে হবে। দেখা যাক সিচুয়েশান কি হয়। তবে যারা কালিন্দি খাল যাব যাব করে মত্ত হয়ে ওঠে, আমার মনে হয় তাদের একটু ভালো করে রিসার্চ করা দরকার, কারণ এটা কোনোভাবেই ইজি নয়। আর এটাকে একরকম এক্সপিডিশান বলা যেতে পারে এখনও অবধি আমি বলছি, বাকি আরও গেলে আরও জানা যাবে আরও এর কী রূপ আছে, কতটা কঠিন, কী পরিস্থিতি। এটা হচ্ছে আমাদের টেন্টের জায়গা, এই যে এতগুলো টেন্ট করা আছে, এর মধ্যে কিচেন টেন্ট আছে, স্লিপিং টেন্ট আছে। আমাদের গাইড
आओ जी आओ जी, welcome welcome, पहुंच गए तपोवन। अच्छा चलिए
তখন আজকে
आगे आगे आप तो।
এগুলোর মধ্যে যে কোনো একটাতে আমরা থাকবো। এগুলো হচ্ছে ব্লু শিপ, অনেক এরা গ্রুপের মধ্যেই থাকে। এরা বেশিরভাগ পাহাড়ের উপরের দিকে ঢালাতেই বেশি থাকে, এরা নিচের দিকে নেমে এসছে ঘাস টাস খাওয়ার জন্য। আমাদের টেন্ট এরিয়ার মধ্যেই নিচ থেকে আমাদের খাবার এসেছে এখানে ক্যাম্পে। এখান থেকে এবার ডিসাইড হবে কোন কোন জিনিসগুলো আমাদের বাকি দিনগুলোর জন্য যাবে, সেই অনুযায়ী পোর্টার, গাইড, আমাদের কোচ সবাই মিলে ডিসাইড করছে কোন কোন জিনিসগুলো নিয়ে যাওয়া যাবে।
সবজিগুলো গোছানোর পরে আমাদের প্রচণ্ড খিদে লেগেছিলো। এবার ওদের হাতেও সেরকম সময় নেই যে আমাদের জন্য হেভি কিছু মেক করবে, তো ম্যাগি করে দিয়েছিলো, ওটা খেয়েই আমরা সন্তুষ্ট।
এটা মাউন্ট শিবলিং, আমরা একেবারে তার নিচেই দাঁড়িয়ে আছি। এটা মাউন্ট শিবলিংয়ের বেস ক্যাম্প, বাট যে টেন্টগুলো দেখা যাচ্ছে এটা বেস ক্যাম্পের টেন্ট নয়, এরা এমনি এই তপোবন ঘুরতে এসেছে তাদের জন্য, বাট এখানেই বেস ক্যাম্পটা হয়। এখন ক্লাইম্বিং হচ্ছে না বলে এখানে কোনো বেস ক্যাম্প নেই। এইখান দিয়েই যাওয়াটা শুরু হয়, দেন ওই উপর দিয়ে উপর দিয়ে যায়, ওদিক দিয়ে যেতে হয়, আমি অতটা ডিটেলস জানি না। বাট এই মাউন্ট প্রচুর ডেঞ্জারাস ক্লাইম্বিং, তাতে অনেকেই মারা গেছে। এখানে একটা তার ডিটেলস দিয়েছে, এটা ডিটেলস ঠিক না, এটা তাদের উদ্দেশ্যে একটা স্মৃতি বলা যেতে পারে।
এইটা এটাই তারা এই ফেসগুলো ক্লাইম্ব করতে গিয়ে মারা গেছে। সেগুলো
আচ্ছা, এখানে যাদের নাম আছে,
আঠারো হাজার নশো নিরানব্বই।
এই নাম নামের ব্যক্তি যখন ওখানে ক্লাইম্ব করতে গিয়েছিলেন কোনো একটা কারণবশত মারা গিয়েছেন ইনি বা এখানে যারা আছেন।
বেশি বয়স হয় দেখো কত আঠারো প্লাস না?
আজকে আমরা তপোবন থেকে নন্দনবনের দিকে বেরোচ্ছি। আপাতত আমাদের সঙ্গে যারা ছিল পোটার এবং ট্রেক পার্টনার, এদের মধ্যে একটুখানি আমাদের আজকের জন্য খারাপ খবর, সেটা হচ্ছে তিনজন ট্রেক পার্টনার আমাদের সঙ্গে কালিন্দি যাচ্ছে না, ওরা এখান থেকে রিটার্ন যাচ্ছে, কারণ একজনের ওদের হাঁটুতে প্রবলেম হয়েছে, সেই জন্য ওরা যাচ্ছে না। বাট দোস্ত দোস্ত সেই হিসেবে বাকি দুজনও যাচ্ছে না। আজ ওয়েদার একদম ক্লিয়ার আছে, দেখা যাক পরে কি হয়। মোটামুটি আজকে রাস্তাটা শোনা আছে যে খুব খারাপ, মানে অনেকটা নামতে হবে, অনেকটা আবার উঠতে হবে। দেখা যাক কী করতে পারি। আজকের দিনে জার্নি শুরু, কিছুজন তো রয়ে গেল, আমরা আগেই বলেছি, বাট দেখা যাক আস্তে আস্তে আমরাও এগোই। উপরে আমাদের পোটাররা দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমরা নামা শুরু করেছি। অলমোস্ট এটা আমরা প্রায় একশো ফুট নেমেছি হয়তো, কিন্তু একশো কি দেড়শো ফুট হবে, বাট এতটাই খাড়াই, হ্যাঁ মারাত্মক ব্যাপার। আবার ঠিক আবার এরকম নামতে হবে যে নিচে আমাদের দুজন ট্রেকার্স আছে সঙ্গে, সঙ্গে আমাদের গাইড আছে।
সঙ্গী।
এইটা নেবে, ওই যে নিচে একটা নদী দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ক্রস করব। আর এটা হচ্ছে গঙ্গোত্রী গ্লেসিয়ার পুরোটাই। এই গ্লেসিয়ারটা ক্রস করে আমরা ওই পারে উঠবো আবার, যতটা নেমেছি ততটাই আমাদেরকে আবার উঠতে হবে। প্রচণ্ড কষ্ট, হাঁপ ধরে যাচ্ছে পুরো। দেখা যাক কতটা আমরা এগোতে পারি।
নিচে নেমেছি এই রাস্তা দিয়ে, রাস্তা তো বোঝা যাবে না, যেরকমভাবে নিজেদের দরকার সেরকমভাবে রাস্তা বানানো হয়েছে। এই যে নিচে কয়েকজন বসে আছে, আমাদের টিম উঠছে, সামনে আছে উকিল অরিজিৎ, বাট not singer. ওদিকে আসছে আমাদের most aged person তনদা, বাট ইয়ং। বাকি লোকেরাও আসছে, ওখানে কোচ সুব্রত। আবার এই নিচ থেকে উঠে আমাদের উপরের দিকে উঠতে হবে, সেটা এখান থেকে দেখা যাচ্ছে না, বাট উঠতে হবে। প্রচুর কষ্ট, তবু আমাদের মজা। ব্রেকফাস্ট ব্রেকফাস্টের পরে আমরা এখন রুটি, জ্যাম, বাঁধাকপির তরকারি দিয়ে আমরা লাঞ্চ করছি। বাট বাঁধাকপির তরকারি সেদ্ধ হয়নি বলে এখন জ্যামটাই আমাদের কাছে ফেভারিট হয়ে দাঁড়িয়েছে। যাক, কিছু খেতে হবে, আর বাকিটা দেখা যাক কতটা কি করা যায়। এটা হচ্ছে নন্দনবনের আমাদের আজকের ক্যাম্প, যেখানে আমাদের দুটো টেন্ট লাগানো হয়েছে, একটা কিচেন টেন্ট আর দুটো টেন্ট এমনি লাগানো হয়েছে। এখানে সবাই আছে। আজকে রাত্রে আমরা এখানে থাকবো, কালকে আমরা এখান থেকে বাসুকিতাল যাবো, যেটা আরও টাফ। তবে এর মধ্যে আমার অবস্থা একটু খারাপ হয়েছে, কারণ একটা জায়গায় নামতে গিয়ে আমার থাইয়ের পেশিতে একটু ক্র্যাম্প লেগেছে, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। বাট এখানে লোকেশানটা খুব ভালো, আজ রাতটা কাটানো যাবে ভালো। এই যে এখানে দেখতে পাচ্ছ সব কেদার ডোম, সুন্দর পিক, এটা শিবলিঙ্গ। বাট আমরা শিবলিঙ্গের সামনে দিয়ে এতখানি ঘুরে এলাম, কিন্তু শিবলিঙ্গের জায়গা কোনো চেঞ্জ হলো না, একই জায়গাতেই আছে।
তোমার ভিডিওটা শিখে এই পুরুলিয়ার ক্যাম্পে।
নন্দনবন ক্যাম্প থেকে আমরা বাসুকিতলার দিকে যাচ্ছি। আজকে কালকের মতোই কিছুটা রাস্তা হবে, তারপরে আজকে বলছি একটু অন্যরকম ভাবে উঠতে হবে, কারণ বরফের একটা ওয়াল আছে, সেই ওয়ালটা রোপ ফেলে উঠতে হবে। দেখা যাক কীরকমভাবে হয়, জীবনে প্রথম এক্সপিরিয়েন্স হবে। পিছন দিকের ভিউগুলো দেখো, খুব সুন্দর, বাট কষ্ট তো আছে, কষ্ট না থাকলে ভিউ পাওয়া যাবে না।
এটা পুরো নালাটা শুকনো ছিল, কারণ হচ্ছে ওপরে বরফ গলছিল না। এখন বরফ গলেছে, সেই জলটাই আসছে আস্তে আস্তে, এই নালাটা ভর্তি হয়ে যাবে। এবং নিচের দিকে আমরা গতকাল বা তার আগের দিনও জল খুব কম পেয়েছি, সেটা এখন এটা পৌঁছে গেলে ওখানে জলের পরিমাণটা বেড়ে যাবে।
এই সেই ওয়ালটা যেখানের কথা আমি একটু আগেই বলছিলাম যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোপ দিয়ে উঠতে হবে, এখানে আমরা ওইভাবেই উঠছি। তবে আমাদের গাইড বা পোর্টাররা খুব হেল্পফুল ছিল। এখানে আমাদের ব্যাগগুলো ওরা ক্যারি করেছিল যাতে আমাদের সুবিধা হয় উঠতে। এই রোপ ধরে ওঠাটা যারা এক্সপিরিয়েন্স আছে তাদের কাছে হয়তো অতটা কঠিন হবে না, আর যারা একদম নতুন তাদের জন্য খুবই কঠিন। আমাদের একটু এক্সপিরিয়েন্স ছিল বলে অতটা অসুবিধা হয়নি।
এটা হচ্ছে আমাদের বাসুকি পর্বত, খুব সুন্দর তার ভিউ। ঠিক তারই নিচে হচ্ছে আমাদের বাসুকি তাল। যদি এখন তালটার জল খুব একটা নেই, শুকিয়ে মতো গেছে, মোটামুটি আছে। এরই নিচে আমাদের ক্যাম্প হয়েছে আজকে, সবাই মোটামুটি এসে গেছে। তনয়দা, এদিকে সুব্রত, এদিকে উকিল অরিজিৎ, এদিকে আমাদের পোর্টার গাইড সবাই চলে এসেছে। শুধু দুজন মনে হচ্ছে পোর্টার এখনও আসেনি, তারা এলে সবাই আমাদের কমপ্লিট হবে। এখন মোটামুটি এরা আমাদের জন্য একটা টিফিনের ব্যবস্থা করছে, দেখা যাক কি হয়। আমরা আজকে প্যাক লাঞ্চ নিয়ে এসেছিলাম, রাস্তায় খাওয়ার কথা ছিল, বাট সেটা খাওয়া হয়নি। এখন আমরা সেটাই খাবো, তারপরে ওদের টিফিন তৈরি হলে আমরা সেটাই খাবো। তনয়দা বলো, আজকে ওঠার সময় কেমন কি হলো রোপ ক্লাইম্বিংয়ে?
আজকে প্রচণ্ড টাফ গ্লেসিয়ারের মধ্যে দিয়ে হাঁটতে হয়েছে আমাদেরকে। গান্ধী গ্লেসিয়ারের মধ্যে দিয়ে হাঁটতে হয়েছে, হয়ে তারপরে পুরো নব্বই ডিগ্রি পুরো রিচ দড়ি ধরে, তো আমাদের খুব চ্যালেঞ্জিং ছিল, তো সেটা সাকসেস হয়েছে আপাতত হয়ে আমরা বাসুকিতাল এসে পৌঁছেছি। তো অল the best.
আজকে ট্রেলটা একটু টাফ ছিল আগে আগের কিছুদিনের তুলনায়। দুটো গ্লেসিয়ারের মধ্যে দিয়ে আমরা এসেছি আর আমাদের রোপ ধরে ক্রস করতে হয়েছে, প্রায় নাইনটি ডিগ্রি ওয়ালের মতো ছিল। তো টিম মেম্বার ভালোই, সবাই খুব তাড়াতাড়ি চলে এসেছি।
বা টিম মেম্বারদের এটা first experience এইভাবে।
first experience rope ধরে ওঠা, গুড।
আজকে আমরা আমাদের জার্নি আজকে স্টার্ট হয়ে গেছে। আজকে আমরা খাড়া পাথরের দিকে এগিয়ে চলেছি। আজকের রাস্তা এটা পুরোটাই বোল্ডার জোন, তবে সবটাই লুজ রক, যার জন্য পা মুচকে যাওয়ার চান্স বেশি এবং যাওয়াটাও অনেকটাই কঠিন। তো আমরা যে পজিশনে আছি, না আমরা পিছন দিকে ব্যাক করতে পারবো, না আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারবো, আমাদেরকে যেতেই হবে।
তো ফ্ল্যাগটা উঠছে, ফ্ল্যাগ না একটা ফিতে, এটা দেখতে একটা যৎসামান্য ফিতে, বাট এর গুরুত্ব বিশাল। কারণ এখানে যদি হঠাৎ করে বরফ পড়ে, সেই সময় যদি কোনো ট্রেকার্স বা কেউ যায়, তাহলে তারা এই ইন্ডিকেশন দেখে রাস্তা নির্ধারণ করতে পারে যে কোন দিকে যেতে হবে। সামনে যে রিচটা দেখা যাচ্ছে, ওই রিচে এই যে গ্লেসিয়ারও দেখা যাচ্ছে, গ্লেসিয়ার উপর দিয়ে আমরা টপকে ওই সামনে রিচ, ওইখানটা আমরা যাব। তারপরের যে রিচটা দেখা যাচ্ছে ওখানে আমাদের নাইট স্টে, ওটা হচ্ছে খাড়া পাথর।
तो तुमने वो काला काला पत्थर देख रहे हो वहाँ सामने देखो ना, सामने पहाड़ पहाड़ी तरफ देखो, इधर से क्रॉस करना था तो वहाँ अभी तो ग्लेशियर टूट रखा है, तो तब वो चढ़ाई चढ़नी थी। हाँ ठीक है, तो बाद में काला
আমরা এই পিছনের ওই রাস্তাটা দিয়ে এসেছি। অ্যাকচুয়ালি রাস্তা তো কিছু নেই, আমরা যে কজন আছি সে কজনই ওই ওখান দিয়ে নেমেছি বলে একটা রাস্তা দেখা যাচ্ছে, বাট সবটাই আমাদের এই দশ বারো জনের ফুটপ্রিন্ট, আর কিছু না।
पिछली बार वहीं से गए, लेकिन
পিক গঙ্গোত্রী রিজিয়নের হাইয়েস্ট পিক, সাত হাজার পঁয়ত্রিশ মিটার, মানে ওই যদি ফুটেতে ধরা হয় তাহলে বাইশ হাজার সামথিংয়ের কাছাকাছি আসবে। শুনতে খুব খুব একটা বড় কিছু না, বাট যখন সামনাসামনি আসা হয় তখন মনে হয় যে শেষই হয় না এটা, তখন মনে হয় যে মিথ্যে কথাই বলছে যে স্যার এটা সাত হাজার না, তখন মনে হবে দশ হাজার, বাট এটাই বাস্তব। এই যে পাথরটা দেখা যাচ্ছে, এটাকেই এখানে সবাই যারা একটা ট্রেক করতে আসে বা ক্লাইম্ব করতে আসে তারা সবাই বলে খাড়া পাথর। তো এটাকেই লোকেশান করা হয়েছে। দেন এখানে আমাদের আজকে বেস ক্যাম্প করা হয়েছে, বেস ক্যাম্প না ক্যাম্প বলবো, হ্যাঁ ক্যাম্প করা হয়েছে। এটা অনেকটাই নিচে, প্রায় আবারও যদি উপর থেকে দেখা যায় এটা অনেকটাই নিচে। এই হচ্ছে খাড়া পাথর, যেটা দূর থেকে দেখলে ছোট একটা পাথরের মতো মনে হয়, কিন্তু কাছ থেকে অনেকটাই বড়। এটার জন্যই এই জায়গাটার নাম দেওয়া হয়েছে খাড়া পাথর। এখানে কাজ করছে পোর্টাররা, আমি মোটামুটি সবার আগে আছি।
ठीक है, ये हम लोग जा रहे हैं अभी चंद्र पर्वत की तरफ।
ये चंद्र पर्वत है,
ठीक है, ये सामने सीता है, सीता ग्लेशियर।
ओके ओके,
ठीक है, यहीं पे हम लोग काम करेंगे। वो जो सामने जो दिख रहा है लास्ट में, वो कालंदी का एवलांच पीक है, वो लास्ट, हाँ लास्ट दिख रहा जो बर्फ दिख रहा है।
हाँ अच्छा वो ऊंचा वाला, ओके
तो आज हम लोग यहीं सीता ग्लेशियर में कैंप करेंगे।
আচ্ছা।
और ये सीता ग्लेशियर और ये चंद्र पर्वत से आ रहा है।
আর নিচে নামতে বেশি রাস্তা নেই, কিন্তু নামার মতো কোনো ফুট স্টেপ নেই, এই জন্য আমাদের গাইড কিষানজি আইসিএক্সে দিয়ে রাস্তা বানাচ্ছে।
আমরা সেই রাস্তা দিয়েই নিচে নামবো।
ये तो आपको इधर से आना तो इधर से बात है। हाँ, इस पत्थर से हाथ हाथ अभी हाथ में जो आपका था, अरे हाथ में देखो आराम आराम का रहता है, करो
আমরা গ্লেসিয়ারের উপরে আছি, মোটামুটি কিছুটা দেখা যাচ্ছে যে জল গরমের জন্য সানলাইটের জন্য গলে যাচ্ছে, বাট এই সাইডটায় এখনও গ্লেসিয়ার পুরোপুরি হার্ড আছে, যে দিলেও ভাঙছে না। এর উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। তবে আমরা যা জুতো পরে আছি তার কর্তৃত্বে আমরা মোটামুটি আর নিচে পৌঁছে যাব।
है ना।
এখন আমাদের এখানে গ্রুপ ডিসকাশন চলছে, কালিন্দি খালকে কতবার গেছে, কীরকমভাবে কালিন্দি খালে গ্রুপ সিলেক্ট করে ওনারা, তো এই নিয়ে আমাদের একটা গ্রুপ ডিসকাশন চলছে।
अभी पोर्टर पोर्टर के साथ ना हमारा क्या अपना क्या सिस्टम है कि बासुकी ताल तक इधर आ गया तो पोर्टर को कुछ नहीं बोल, अभी आप नहीं बोल सकते क्योंकि उसने यदि डिस्कस कर दिया, उसने बोल दिया कि तुम ज़्यादा दे भाई, उसको खूब आराम से खवाओ, बस बात खत्म।
ওই পোর্টাররা আগে চলে গেছে, এখানে দুজন গাইড আর একজন কুক আছে, আর এই একটা ঢ্যামনা চালা ছাওয়াল আছে।
ভুলভাল কথা বলছে, এম এস হয়ে গেছে, বুঝতে পারছো তো?
फिर क्या होता है,
এতদিন মোটামুটি আমরা সব সমতল জায়গা পেয়েছি টেন্ট করার জন্য, বাট আজকে টেন্ট করার জন্য কোনো জায়গা নেই।
ना इतना अच्छा ये जैसा आप सोच रहे हैं ऐसा थोड़ी नहीं मिलेगा इधर।
তো বেশ কিছু জায়গা ইন্সপেকশন হওয়ার মধ্যে এই জায়গাটায় ডিসাইড করা হলো টেন্ট করা হবে।
हाँ हाँ,
তাই জন্য
इधर तो बनाना पड़ेगा, ये तो बैठता रहता है ग्लेशियर।
পাথর দিয়ে মোটামুটি সমান করার চেষ্টা করছে, খুব একটা সমান হবেও না, দেখা যাক কতটা কী করতে পারে। পত্রনবিশ ছেচল্লিশ বছর বয়সী একজন যুবক। আজকে কত ফুট উপরে আছি আমরা এখন?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার ফুট উপরে আছি আমরা সবাই। মোটামুটি জ্যাকেট, আমি একটা ফ্লেস পরে আছি, কিন্তু উনি বলছেন এখানে টেম্পারেচার গরম, আমার গরম লাগছে, চারিদিক দিয়ে ঘাম বেরোচ্ছে, তাই এই অবস্থায় আছেন উনি।
টেন্টে ঢোকার পরে হঠাৎ কিছুক্ষণ পরে দেখি যে ওয়েদারটা খুব খারাপ হয়ে গেছে, বরফ পড়ছে। আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা টাইমের আগে পৌঁছতে পেরেছি, না হলে আমাদের হয়তো রাস্তায় অনেক বড় বিপদ হতে পারতো। তো এখানে বরফ হয়তো বেশি দেখা যাচ্ছে না, ক্যামেরায় হয়তো অতটা ফুটে ওঠেনি, মোটামুটি পড়ছিল। তবে আমাদের খুব ভয় লাগছিল যে নেক্সট ডে ওয়েদার কেমন হবে, কারণ যদি প্রবলেম হয় তাহলে তো সব শেষ।
हम तो पहुँच जाएंगे, तुम्हारी इच्छा हो।
আমরা কালিন্দি বেস ক্যাম্পের দিকে এগিয়ে চলেছি।
এতদিন আমরা যে গ্লেসিয়ারগুলোর উপরে হাঁটছিলাম সেগুলো সব গ্লেসিয়ারের উপরে পাথর বেশি দেখা যাচ্ছিলো, বরফ দেখা যাচ্ছিলো না। আজকে এই গ্লেসিয়ারটা পুরো পরিষ্কার বরফ দেখা যাচ্ছে, যেটার উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
আমরা এখন শ্বেতা গ্লেসিয়ারের উপরে আছি। এই বরফের উপরে হাঁটতে আরও বেশি কষ্ট, কারণ পা বরফে টেনে নিচ্ছে। আর আমাদের সামনে কিছুটা জায়গা যেতে হবে গ্লেসিয়ারের, এই যে দেন আমরা পৌঁছাতে পারবো। এদিকে এইরকম মেঘের জন্য কালকে আমরা বেরোতে পারিনি, নাহলে আজকে আমাদের কালিন্দি পাস ক্রস করার কথা ছিল। আজকে আমরা কালিন্দি বেস যাচ্ছি। আমাদের এদিকেও হালকা মেঘ আছে, তবে বেসের ওদিকটা মোটামুটি ফাঁকা। এখন আমরা কালিন্দি বেসে আছি। আমাদের টোটাল তিনটে টেন্ট খাটানো হয়েছে এখানে। যদিও তিনটে টেন্টের মধ্যে দুটো টেন্ট দেখা যাচ্ছে যেটাতে আমরা আছি। একটা হচ্ছে এখানে গাইড স্যার আর পোর্টার যারা আছে তাদের জন্য। তো মোটামুটি আমরা কালকে এখান থেকে আমাদের মেন যে জায়গাটা সেটার জন্য আমরা বেরোবো, সেটা হচ্ছে কালিন্দি পাস। সে কালিন্দি পাস পেরিয়ে তারপর আমরা নিচের দিকে যাব। সেটার জন্য আমাদের এতগুলো দিন ধরে যেটা উঠেছি,
नहीं नहीं, आज फिर से बोलो कि हमारा कालंदी पास है ये पीक।
হ্যাঁ ওটা তো ওটা কালকের জন্য। তো এখন মোটামুটি টেম্পারেচার প্রায় জিরোর কাছাকাছি, বাট ফিলিংস আরও ডাউন মনে হচ্ছে। আমাদের কারোর কাছেই থার্মোমিটার লেভেলের কিছু নেই যেটা থেকে বলা যেতে পারে যে এখন এক্সাক্ট কতটা টেম্পারেচার। চারিদিকে দেখলেই বোঝা যাচ্ছে শুধু বরফই বরফ, গ্লেসিয়ার।
साथ में बोलो कि मैंने हमने खाने भी खा लिया है।
हाँ, अभी हम लोग रात का खाना भी खा लिया।
हाँ, ये तो होना चाहिए।
आ, कल सुबह कितने बजे जाएंगे हम लोग?
हम लोग सुबह उठेंगे चार बजे, चार बजे,
सुबह चार बजे उठेंगे और मूव करेंगे पाँच बजे।
हाँ चार बजे पाँच बजे हम लोग ये स्टार्ट कर लेंगे कालंदी का।
আমরা এক এক দু ঘন্টার মধ্যে আমরা মোটামুটি ওঠা এক দু ঘন্টার মধ্যে আমরা মুভ করবো, কারণ কালকে আমাদের অনেকটাই জার্নি করতে হবে। আগে একটু চারিদিকটা দেখিয়ে দে। गाइड साहब बताइए, हम लोग कल कैसे, कौन सी रास्ता से हम लोग मेन जो हमारा इतने दिन का वेटिंग डिजायर था जो कालिंदी खाल है वो कहाँ से पास करेंगे, कौन सी रास्ता हम अपनाएंगे?
हाँ जी, देखो आज हम कालंदी बेस पे यहाँ पे रुके हैं, तो हमारा जो ये फोरेन पत्थर का है, यहाँ से हम काफ़ी आगे जाएंगे। जो आपका उधर आइस वॉल दिख रहा है, वहाँ से हम लोग सीधा वो सामने कालंदी पीक है, ठीक है ना। तो हम इस किनारे से निकलेंगे। अभी तो हमें पीक नहीं पास, पास नहीं दिख रहा, लेकिन ये एविलांच पीक है, इसे एविलांच पीक बोलते हैं। मतलब पीक एविलांच पीक ऊपर है, लेकिन ये पहाड़ है एविलांच, है ना। तो हम उस गली से निकलेंगे, तो हमें यहाँ से कम से कम दो ढाई घंटे, यदि आप आप अच्छा चल रहे हैं तो आपको कम से कम डेढ़ या पौने दो घंटे लगेंगे आपको कालंदी।
ওই নিচে গ্লেসিয়ারে আরও নিচ থেকে, মানে এদিকে বাঁদিকে যে কোনটা দেখা যাচ্ছে, ওরা আরও নিচ থেকে প্রায় এক কিলোমিটারের মতো নিচ থেকে আমরা গ্লেসিয়ারের উপরেই উঠছি। বসার কোনো জায়গা নেই, কারণ গ্লেসিয়ারে বসা যায় না। जो
बेस कैंप
ग्लेशियर दिखाई दे रहा है वो हमारा कल का बेस कैंप था, कालिंदी बेस कैंप। आज हम ऊपर सीधा ऊपर वो जो ऊंचाई दिखाई दे रहा
ये आराम से आराम से इधर से खींचिए, अभी लास्ट पीक है।
है ये ब्लेजन पीक है। इधर से वो ऊपर कुछ बंदे हमारा दिखाई दे रहा है, उसके आगे हमारा कालिंदी पास है। और इधर हमारा गाइड साहब है जो हमारे साथ चल रहा है।
ফাইনালি সেই সময়টা চলে এসছে যে সময়টা আমরা যে জায়গাটা পৌঁছানোর জন্য আমরা এত দিন এত পরিশ্রম করে এসেছি, কালিন্দি পাস। সেখানে পৌঁছানোর পরে আমাদের গাইডদের মধ্যে একজন পুজো করছে। আমি জানি না ওখানে কোন ঠাকুর ছিল বা কি ছিল, কিন্তু তবু আমরা একটা পুজো করেছি। আমরা সবাই ওখানে ছিলাম, সবাইকে দেখা যাচ্ছে না, সবাই যে যার মতো ছবি তুলছে। ভারতের যে কটা মোস্ট ডিফিকাল্ট ট্রেক আছে সেটার মধ্যে কালিন্দি খাল একটা। এটাকে ঠিক ট্রেক বলা যায় না, এটাকে এক ধরনের এক্সপিডিশানও বলা যেতে পারে। তো সেই ট্রেক বা এক্সপিডিশানটা আমরা সঠিকভাবে এবং কারোর কোনো প্রবলেম ছাড়া আমরা যে ওখান পর্যন্ত পৌঁছতে পেরেছি, সাকসেসফুল হয়েছে, তার জন্য আমরা খুবই আনন্দিত। অনেকেরই এই জায়গাটা আসতে গেলে অনেক প্রবলেম হয়, অনেকেই অর্ধেক রাস্তায় এসছে ওয়েদারের প্রবলেমের জন্য বা নিজের ফিজিক্যাল ফিটনেসের জন্য হয়তো তারা রিচ করতে পারেনি, বাট আমরা সবাই রিচ করতে পেরেছি। আর যে তিনজন তপোবন থেকে ব্যাক করে গেল ওদের জন্য খুব খারাপ লাগছিল, ওরাও যদি পৌঁছতে পারতো খুব ভালো লাগতো, তাহলে আমাদের যে ছজনের টিমটা ছিল তাহলে সবাই সাকসেস হতো। যাই হোক, আমরা তিনজন পৌঁছতে পেরেছি, আমরা সবাই খুব আনন্দিত। আমার বহু বছরের স্বপ্ন পূরণ হলো। প্রায় আমি ক্লাস সিক্স সেভেন থেকে এই কালিন্দি খাল ট্রেক করার স্বপ্ন দেখেছি, যেটা এত বছর বয়সে পূর্ণ হলো। খুব ভালো লাগছে।
সত্যি কথা বলতে এর আগে আমি তোমাদের বললাম, আর তোমরাও হয়তো বিশ্বাস করতে পারো না যে দীপ্ত এত সুন্দর করে প্রথমেই ভিডিও করবে। আমিও ভিডিও, ও তো আমাকে ভিডিও পাঠিয়ে দিয়েছিল ফোনে, আমি তো পুরোটা এডিট করেছি, ও জাস্ট ভয়েস ওভার করে দিয়েছে। এডিট করার সময় আমি ভাবছিলাম যে এত সুন্দর করে প্রথমে একটা মানুষ কী করে ভিডিও করতে পারে। তখন নর্মাল ভিডিও করা আলাদা ব্যাপার, আর ভ্লগিং ভ্লগিংয়ের জন্য ভিডিও করা আলাদা ব্যাপার। তো সে যাই হোক, ও আস্তে আস্তে ব্লগার হয়ে উঠছে আর কি। আস্তে আমি ওকে বলছিলাম যে তুমি দেখো আস্তে আস্তে আমার থেকেও ভালো ব্লগ করবে। তো যাই হোক, এভাবেই তোমরা পাশে থেকো। আর নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও।